শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের অনেক স্বাগত আর আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি বন্ধুরা, কারণ সকালে অনেক পরিমাণে কুয়াশা ছিল, সেজন্য একটু দেরি করেই শুরু করলাম। সকালবেলা সব বাসি কাজগুলো সেরে নিয়েছি। তারপর আজকে একটা বিয়ে বাড়ি আছে, সেজন্য না কাজের কোনো তাড়া নেই। মা এদিকে উঠোনটা লেপছে, আর আমি এই যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি একটু রোদ্দুরে বার করিয়ে দিচ্ছি। সকালে বাসি কাজগুলো না সব হয়ে গেছে। মা এদিকে কাজে ব্যস্ত আর আমিও আমার কাজগুলো করে নিচ্ছি। শীতকালের বেলাতে মোটা মোটা জামা কাপড়গুলো শুকোতে চায় না, সেই জন্য 2 দিন ধরে শুকোতে হয়। যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো এখন আমি রোদ্দুরে দিয়ে দিলাম। জামা কাপড়গুলো রোদ্দুরে মিলে এই যে চলে আসছি রান্নাঘরে। সকালে আর দুপুরের একবারে রান্না হবে, সেই জন্য আমি অনেকটা চাল নিয়ে নিয়েছি। যেহেতু আমরা রাত্রিবেলা থাকবো না, তাই সকালে আর দুপুরে একবারে রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই গেছে জল পাওয়াতে, সেই জন্য আবার বেশি তাড়া, কারণ এই চালগুলো হতে অনেকটা দেরি হয়। আমি হাঁড়িটা বসিয়ে তারপর আমি জামা কাপড়গুলো মিলতে গেছিলাম। এসে দেখি হাঁড়িটাও গরম হয়নি আর জলটাও কিন্তু সেরকম পরিমাণে গরম হয়নি, তাই ধরে আমি একটু দেখছিলাম। তো হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি, এবার ভাতে কি সেদ্ধ দেবো আমি সেগুলোই কেটে নিচ্ছিলাম। আমার যেহেতু তেল মশলা লঙ্কা সব খাওয়া বারণ, সেজন্য আমি সব সেদ্ধ সেদ্ধ খাই। পেঁপে দিয়ে দেবো এখন সেদ্ধ। বাবা পেঁপে দিয়ে গেছে, মানে আমার বাবার বাড়ির থেকে পেঁপে আমার বাবাই দিয়ে গেছে, সেই পেঁপেগুলো এখন কাটছি। মা বলেছে প্রত্যেক দিন একটা করে পেঁপে খেতে। পেঁপে, লাউ পাতা আর অনেক কিছু মা সবজি এনে দিয়েছে। বেগুন আমি খাই না, খুব অল্প পরিমাণে নিই। এইসব সবজিগুলো ভাতে সেদ্ধ দেবো আর কি, তাই আমি কেটে নিচ্ছিলাম বসে বসে। মা এদিকে পুরো উঠোনটা লেপছে আর আমি এদিকে কাজ করছি। তোমার দাদাভাই মাঝে একবার ফোন করেছিল যে ভাত হয়েছে কিনা, কারণ তার জন্য মাঠে ভাত নিয়ে যেতে হবে, কিন্তু ভাত তো এই সবে বসালাম, এখন বাজে 8টা। ভাত হতে হতে সেই 10টা 10:30 বেজে যাবে, এত দেরি হয় ভাতটা হতে।
ওদিকে ভাতে সব সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি। আর এই যে গ্যাস আমি ধরিয়ে নিচ্ছি, গ্যাসের মধ্যে না একটা বেগুন পোড়াবো। পোড়ানো জিনিস খেতে না খুবই ভালো লাগে। তোমার দাদাভাই তো আরও বেশি পছন্দ করেছে। বেগুন পোড়া, টমেটো পোড়া, আলু পোড়া, সব পোড়া জিনিস না খেতে খুব ভালো লাগে। উনুনে যেহেতু রান্না হয় না, সেজন্য গ্যাসে একটু গরম করে নিচ্ছিলাম। জানো তো বন্ধুরা, এক বছর ধরে যখন ইউটিউবে ভিডিও ছাড়ছি, ভিডিওতে ভিউজই হচ্ছে না। ভাবতাম যে ভিডিও করা ছেড়ে দেবো, আর ভিডিও বানাবো না। তার কিছুদিন পর আবার ভিডিও দেওয়া শুরু করি। এরকমভাবে না আমার monitization টা অন হয়েছে, অন করেছি। তো বন্ধুরা, একটা গ্রামের বউ হয়ে সংসার সামলে, চাষবাসের কাজ সামলে আমি এভাবেই monitization অন করেছি। যদি আমি রেগুলার ভিডিও দিতাম, আমার নিশ্চয়ই ভিডিওতে ভিউজ আসতো। কিন্তু আমি তো রেগুলার ভিডিও দিতাম না, একদিন ছাড়া একদিন করে দিতাম, তাতেও কিন্তু আমি monitization অন করেছি। রেগুলার ভিডিও দিলে তবেই ভিডিওতে ভিউজ আসে, নাহলে কিন্তু ভিডিওতে ভিউজ কখনোই আসে না। 4000 ঘন্টার ওয়াচ টাইমের বদলে আমার 32,000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছিলো, তবুও আমি monitization অন করিনি। পরে monitization অন করেছি, আমার 5 দিন পর monitization অন হয়েছে। এখন আমার সব চ্যানেল ঠিক আছে বন্ধুরা, এখন আমি প্রত্যেক দিন ভিডিও ছাড়ছি। অনেকটা দেরি হয়ে গেছে, আলু সেদ্ধ মাখিয়ে তারপর আমি ভাত নিয়ে যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। এখন বাজে 11টা, আর তোমাদের দাদাভাই তো খুবই রেগে গেছে আমার উপর যে এত দেরি করে ভাত নিয়ে যাচ্ছি বলে। সে ভোরবেলায় এক কাপ চা খেয়ে বেরিয়ে গেছে, আর কিচ্ছু খায়নি। এখন 11টা বাজে, খুব খিদে পেয়েছে। অনেকবার ফোন করেছিল, সে রাগে ফোন কেটে দিচ্ছে উল্টোপাল্টা বলতে। তা অনেকটা দেরি হয়ে গেছে, তা আমি যাচ্ছি, দেখি কি বলে আমাকে। তো দুপুরের থেকে আমি আর ভিডিও করিনি। এবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে সব রেডি হয়ে আমরা চলে যাচ্ছি বিয়ে বাড়ি। তো বন্ধুরা, এই যে আমি আর মা, তার এই যে আমার মেয়ে, সবাই রেডি হয়ে গেছি। আর শীতকালের বেলা অনেকটাই দেরি হয়ে গেছে, 25 কিলোমিটার যেতে হবে আমাদের। এই যে তোমার দাদা ভাই, সবাই আমরা একসাথে মিলেই যাব টোটোতে করে। দাদু অনেকক্ষণ থেকে তাড়া দিচ্ছিলো যে আমরা কখন যাব কখন যাব, তা অনেকটাই দেরি হয়ে গেছে। আমাদের 25 কিলোমিটার যাব, তার মাঝখানে কিন্তু 10 কিলোমিটার জঙ্গল শুধু পেরোতে হবে। আমাদের যাওয়ার কথা ছিল 3টের সময়, সেখানে আমরা যাচ্ছি মানে বাড়ির থেকেই বেরোচ্ছি 5টার সময়, মানে সন্ধে সন্ধে হয়ে আসছে আর প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা বাতাস। আমার মেয়েকে বললাম ভালো করে বস বাবু, আর হচ্ছে যে মাথার টুপির জন্য ভালো করে নেয়। দাদু তো খুবই বকতে বকতে যাচ্ছে যে এত দেরি করলে হয়। আর মা আমি হাসতে হাসতে যাচ্ছিলাম যে এত মেকআপ টেকআপ করে ভালো সাজুগুজু করে আবার এই চাদর গায়ে দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের রাধানগর স্টেশন। এত পরিমাণে জ্যাম হয়েছিল, যখনই গেট পড়ে না ট্রেন আসে তখন প্রচুর পরিমাণে জ্যাম হয়। আর এই যে মারুতিগুলো দাঁড়িয়েছে এক পাশে, আর আমাদের টোটোটাও দাঁড়িয়ে আছে এক পাশে। আমরা টোটোতে করে যাব। আমাদের এই গেটের সামনেই সন্ধে হয়ে গেছে, অনেকটা জঙ্গল পেরোতে হবে।
প্রায় আমরা 10 মিনিট দাঁড়িয়েছিলাম এই জ্যামটা কাটানোর জন্য। তারপর আমরা বেরিয়ে পড়লাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। আমরা যাব রসকুণ্ডু। রসকুণ্ডুতে প্রায় 10 কিলোমিটার জঙ্গল পেরোতে হবে আমাদের গড়বেতার থেকে। এটা হচ্ছে আমাদের রাধা, মাঝখানেও কিন্তু দেখছি বিয়ে বাড়ি আছে, অনেক সুন্দর করে সাজানো, গান বাজছে। তা আমরা সবাই দেখতে দেখতে আছি। দেখো কি সুন্দর গেট করেছে। তো রাধানগরটা তো খুব সুন্দরভাবে পেরিয়ে গেলাম। এটা হচ্ছে জঙ্গল, প্রচুর মানে ঠান্ডা লাগছে জঙ্গলে, ঠান্ডা বাতাস, কোথাও মানে লাইট নেই, অন্ধকার পুরো একটা, মানে কোনো কিছু দেখা যাচ্ছে না। প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছিলো। আস্তে আস্তে কাঁপতে কাঁপতে গেছি, পুরো ফেঁসে গেছি বন্ধুরা, জানো তো আজকে। এটা ছিল আমার একটা দেওরের বিয়ে। যখন আমরা গিয়ে পৌঁছোই তখন দেখি কনেই এখনও মানে পুরো রেডি হয়নি, কিছুটা বাকি আছে। তা সাজানো হয়ে যাবার পর বললো যে নিয়ে যেতে, প্যান্ডেলে তো নিয়ে আসছি, তারা গিফট দিচ্ছে সবাই। তা দেখছি কেউ নেই, পুরো ফাঁকা। তা এখানে হচ্ছে যে নতুন কনে ছিল তার না আইল্যাশটা খুলে গেছিলো, তা এই যে ঠিক করে দিচ্ছে এখানে। চোখে দিয়ে জল বেরিয়ে গেছিলো, কি একটা আঠা ছিল চোখের মধ্যে লেগে গেছে। তা সবাই ফটো তুলছে, সেলফি তুলছে, আমিও একটু ভিডিও করে নিলাম। আর আমার মেয়ে তো ফুচকা খাবে বলে খুবই কান্নাকাটি করছে ওদিকে। অবশেষে আমরা খেতে চলে আসলাম, কারণ আমরা না থাকবো না, আমরা বেরিয়ে পড়বো। আবার সেই 10 কিলোমিটার জঙ্গল আমাদের পেরোতে হবে। ওই 10 কিলোমিটার জঙ্গল আবার না পেরোতে হবে, সেটা তো ভেবেই ভীষণ ভয় করছে। কারণ ওই জঙ্গলটাই হচ্ছে হাতির রাস্তা, ওই রাস্তা দিয়ে মানে হাতি পারাপার করা হয়। তো এইদিকে আমাদের খেতে দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো আমরা বাড়ি যাওয়ার জন্য পুরো বেরিয়ে পড়েছি। তো দেখা হবে বন্ধুরা আরও নতুন নতুন ভিডিওতে। তো এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।